নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। Desh Bidesher Golpo এর আরেকটি নতুন ব্লগে আমি অনামিকা আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি Britain's little friend Isle of হোয়াইটে। এটা একটা দ্বীপপুঞ্জ যেটা পুরোপুরি ইংলিশ চ্যানেল দ্বারা পরিবেষ্টিত এবং যেটা শুধুমাত্র সাউথ কোস্ট অফ ইংল্যান্ডের পিকচারেক্স আইল্যান্ডই না, এটা ফেমাস এর স্টানিং কোস্টাল সিনারির জন্য এবং হিস্ট্রিতে এর অবদানের জন্য, বিশেষ করে ওয়ার্ল্ড ওয়ার 1 আর ওয়ার্ল্ড ওয়ার 2 এর সময়। রেডিং থেকে এই আইল্যান্ডটিতে যাওয়ার জন্য আমাদেরকে মোটামুটি আকাশপথ বাদে আর সব রকম যানবাহনেরই সহযোগিতা নিতে হয়েছিল। তো আমরা প্রথমে যাব সাউদাম্পটন সেন্ট্রালে, এখান থেকে আবার বাস ধরে আমরা যাব ফেরির উদ্দেশ্যে। এই দেখুন এখানকার বয়স্ক মানুষগুলো অনেকেই আছেন, এনারা এসেছেন আমাদের সঙ্গে ট্রেনেই এলেন, বোধহয় কোনো সাইকেল রাইডে যাবেন। ভালোই বয়স, মানে অ্যাবাভ তো 70 আমার তো দেখে যা মনে হলো, ওনারা রেডি হচ্ছেন, সবাই মিলে একসঙ্গে যাবেন। যাই হোক, আমরা ট্রেন স্টেশনে সাউদাম্পটন থেকে বেরিয়েই স্টেশনের বাইরে এই বাসটা ছিল, সাউদাম্পটনের যে পোর্ট থেকে আমাদের ফেরিটা ছাড়বে সেখানে নিয়ে যাবে।
তো আমরা স্টেশন থেকে বেরিয়েই ফেরির টিকিট কাটা ছিল, তো ফেরির টিকিট কাটা থাকে এই বাসের সার্ভিসটা পাওয়া যায়। 10 মিনিটসের জার্নি। এখন আমরা যাব সাউদাম্পটন পোর্টের দিকে, তাই তো?
অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে এখানকার ট্রেন বাসে কেমন ভাড়া হয়। সত্যি কথা বলতে আমি যখন প্রথম এসেছিলাম এখানে তখন উজ্জ্বলকে বলতাম যে এত ট্রেন ফাঁকা যায়, এদের লাভ কী করে হয়, কিন্তু এতটাই ভাড়া নেয় যে পুরো ভর্তি না হলেও এদের বেশ চলে যায়। এই আজকেই আমরা গেলাম, টোটাল দুটো ট্রেন মিলে 1 ঘন্টা 20 মিনিটের মতন জার্নি ছিল। তাতে আমাদের ফ্যামিলি ট্রাভেল কার্ড কাটা ছিল বলে 40 পাউন্ড আর কি, মানে অলমোস্ট ওই 4,500 টাকা মতন লেগেছে। তা না হলে 60 পাউন্ড অর্থাৎ 6,500 টাকা মতন ভাড়া লাগতো, কিন্তু ফ্যামিলি কার্ড ছিল বলে 40 পাউন্ডে ট্রেন ভাড়াটা লেগেছে। আর এই ফেরির ক্ষেত্রেও তাই, মানে অফপিকে কাটা বলে 34 পাউন্ডে, মানে 3,500 টাকার মতন লেগেছে। আর তা না হলে প্রায় 58 পাউন্ড মানে 6,000 টাকা মতন লাগতো, তাও মাত্র আধ ঘন্টার জার্নির জন্য। তো এখানকার যানবাহন বেশ কস্টলি, বিশেষ করে ট্রেন ভাড়া তো প্রচণ্ড নেয়, মানে আমাদের ওখানে এসি 2 টায়ারের ভাড়া হয়ে যাবে কোনো দূরপাল্লার কোনো ট্রেনে যাতায়াতের জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা সাউদাম্পটন এই ফেরি আর কি এখানে চলে এসেছি।
পিছনে অনেক বড় একটা শিপ আছে, ওটাই কিন্তু আমরা যাব না। উজান বলছে ইউকের বিগেস্ট শিপ, ওটাতে আমরা যাব না, আমরা যাবো এই ছোট সামনের যে ফেরিটা আছে, এই ছোট সামনের ফেরিটাতে করেই আমরা যাব। চলুন যাত্রা শুরু করি, দেখতে থাকুন, ভালো লাগবে।
তো ফেরিতে ওঠার আগেই ভদ্রমহিলা এখানে সব টিকিট চেক করছিলেন। এই যে আমরা রেড জেটে উঠে পড়েছি। এই রেড ফানেলের দুটো আর কি টাইপের বোট, মানে এরকম লঞ্চ টাইপের আছে। এটা আমরা যেটা যাচ্ছি এটা শুধুমাত্র মানে মানুষই যায়, মানে এটা আর কি খুব স্পিডে যায়, যার জন্য একটু ভাড়া বেশি নেয়। আর একটা এদেরই ফেরি আছে, সেটাতে আর কি মানে কার্স, ভ্যানস, বাস সঙ্গে মানুষজনও যায়, তাতে সেটা যেতে 1 ঘন্টা লাগে, তাতে ভাড়াটা একটু কম। তো যাই হোক, সাউদাম্পটনের পোর্ট থেকে আমাদের যাত্রা শুরু হলো। এই দেখুন কত বড় বড় ক্রুজ শিপ দাঁড়িয়ে, এখানে ইউকের সব থেকে বিগেস্ট ক্রুজ ইওনা ও দাঁড়িয়েছিল। উজান্ত বলছিল যদি ওটাতে করে যাওয়া যায়, কিন্তু আমি তো বললাম আমাদের যে এই দেখুন এই যে রেড ফানেলের এইটা যাচ্ছে সামনে, এটাতে আর কি বা কার্স ফার্স ওগুলো সব সমেত মানুষ সমেত যায়। যাই হোক, এখানে লোকজন সাইকেলটা প্রচণ্ড বেশি ব্যবহার করে, তাই জন্য দেখুন বোটের মধ্যে কি সুন্দর সাইকেল নিয়ে যাওয়ার জন্য সুবন্দোবস্তও রয়েছে, সাইকেল রাখার স্ট্যান্ডও ছিল। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এলাম আইল অফ হোয়াইটের ওয়েস্ট কাউস আর কি ফেরির এই পোর্টটাতে। এখান থেকে আমরা যাব হচ্ছে আবার বাসে করে। এই ওয়েস্ট কাউস হলো ইংল্যান্ডের একটা সিপোর্ট টাউন এবং সিভিল প্যারিসও। আর এই কাউসে এখানে আর কি world famous for sailing destination, মানে হাজারে হাজারে ইয়াট সেলিং হয়ে থাকে এখানে এবং প্রচুর মানুষ মানে দর্শক হিসেবে ভিড়ও জমায়। এছাড়াও এখানকার এই পাব রেস্টুরেন্টসগুলো এই শহরের মধ্যে, যেগুলো ইংলিশ আর কি ফুডস, ট্র্যাডিশনাল ফুড বা ড্রিঙ্কস সব কিছুর জন্য ভীষণভাবে বিখ্যাত। আর এই হলো আমাদের বাস স্টপ, এখান থেকে আমরা নেক্সট বাস ধরবো। এত সুন্দর বাস স্টপ দেখে সত্যিই দাঁড়িয়ে থাকতেই ইচ্ছা করে বোধহয়।
বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা বাসে উঠবো। 1 ঘন্টা 10-15 মিনিটের জার্নি বোধ হয়, তাই তো?
এখান থেকে almost 1 hour 30 minutes journey.
ওকে। প্রথমে ছিল ট্রেন, তারপরে বাস, তারপরে ফেরি, আবার বাস। বেশ লং জার্নি অনেকটা। হ্যাঁ, it's okay.
তো এই মিনিট 10 দাঁড়ানোর পরেই আমাদের বাসও চলে আসলো। এই বাসটাতে করেই আমরা যাব আমাদের মেন ডেস্টিনেশন নিডলসে।
Yeah. How many have we got? 12 quid.
Yeah, 12 quid.
Yeah, £12, and then little and
একটা জিনিস দেখলেন এখানে, মানে যারা নেটিভস আর কি ব্রিটিশ, তারা কিন্তু পাউন্ডকে মানে পপুলারলি কুইড বলেই এখানে বেশি পরিচিত আর কি। পাউন্ড আর কি পাউন্ডের আর একটা নাম বলা যেতে পারে কুইড। তো যাই হোক, বাসে উঠে পড়েছি আমরা। এটা বেশ ঘন্টাখানেকের জার্নি, সরি ভুল বললাম, 1-1.5 ঘন্টার মতন জার্নি ছিল। তো আইল্যান্ডের আর কি ভিতর দিয়ে এই বাসটা চলেছে। কি সুন্দর বাড়িঘরগুলো, চারপাশের দৃশ্য, রাস্তার দৃশ্যটা আমি ক্যাপচার না করে আর পারলাম না। খুব সুন্দর সুন্দর বিল্ডিংসগুলো ছিল। যাই হোক, এগিয়ে চললাম আমরা। এই দেখুন কত সেলিং ইয়াট আর কি রয়েছে, এই জন্য জায়গাটা খুব বিখ্যাত ইয়াট সেলিংয়ের জন্যই। এখানে ফেস্টিভ্যালসও হয় আগস্টের ফার্স্ট উইকে মোস্ট প্রবাবলি। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি এইখান থেকেই মেন অ্যাট্রাকশন নিডলস পয়েন্ট, যেটা লাইট হাউস আছে সেখানটায় যাওয়ার। তবে আজকের এই ভিডিওতে আমরা ওই মেন অ্যাট্রাকশনের ওই পয়েন্টটা দেখাবো না, ওটা নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো।
We will shortly be approaching the Needles Old Battery, which was originally built in 1863.
ডিফেন্সের ক্ষেত্রে এই ব্যাটারি কথার অর্থ হলো কোনো সামরিক অভিযানের জন্য দুই বা ততোধিক, সাধারণত 6টি কামানধারী সরঞ্জাম দিয়ে গঠিত একটি দুর্গ। এই ওল্ড ব্যাটারিতেও কিন্তু 1861 থেকে 1863-র মধ্যে এরকমই একটি দুর্গ বানানো হয়েছিল ফরাসি বহিরাক্রমণ রুখতে। যদিও সেটা মানে ফিজিক্যালি হয়নি, কিন্তু পরবর্তীকালে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান আর ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় এই ব্যাটারিটাই ব্রিটেনকে ভীষণভাবে সাহায্য করেছিল। তো যাই হোক, আমরা এই 5-7 মিনিটের আর কি বাস জার্নি ছিল। ভাড়াটা নিল জানেন 20 পাউন্ড, মানে 2000 টাকা, মানে জাস্ট 5-7 মিনিটের বাস জার্নি। এই দেখুন, এই যে টানেলটা, এটা বন্ধ আছে। এই টানেল দিয়ে ওই নিডলসের যে মেন পয়েন্টটা, সেই যে দূরে লাইট হাউসটা দেখা যাচ্ছে, ওইখানটায় ওই লাইট হাউসের লাইট ঠিক করার জন্য যাওয়া যায়, কিন্তু ওটা নর্মালি এখন পাবলিকলি বন্ধ রেখেছে। যাই হোক, ওইখানটাতেই মেনলি আমরা যাব, যেটা পরের দিনের ভিডিওতে আপনাদের দেখাবো। তো এখানটা বেশ উঁচু থেকে দৃশ্যটাও খুব ভালো লাগছিল। আমরা এসেছিলাম এখানে এই ব্যাটারিটা ভেতরে ঢুকে দেখতে, তো দেখলাম এসে এই দেখুন আমরা যে বাসটায় করে এলাম ওই বাসটাই আবার যারা ওপরে ছিল তাদেরকে নিয়ে আবার নিচে নেমে যাচ্ছে। আর ওই যে ওটা টিলা মতন দেখালাম, ওইখানটাতেই আর কি ওই ব্যাটারিটা, মানে ওই কামানের যে এটা ছিল ডিফেন্স সিস্টেমের, ওইটা আছে। ওটা মেনলি এখানে মানে টিকিট কেটে ঢুকতে হয়, তেমন কিছু না, শুধু একটা কামান বসানো আছে, ওই জন্য আমরা ভাবলাম অতটা ওর্থ না, ওখানে আর ঢুকিনি। যাই হোক, ওপর থেকে কিছুক্ষণ দৃশ্যটা দেখে আমরা আবার এই বাসটা করে আধ ঘন্টা অন্তর অন্তরই সার্ভিসটা আছে, তো নিচে নেমে যাব। আর পরের দিনের ভিডিওতে মেনলি দেখাবো ওই যে নিচে বিচটা দেখছেন, ওইখানের অ্যালাম বে, ওরও একটা খুব সুন্দর মানে কাহিনী আছে, যদি জানতে চান অবশ্যই দেখতে হবে পরবর্তী ভিডিওটা। আর তাছাড়াও আমরা ওখান থেকে ইংলিশ চ্যানেলের ওই উপর দিয়ে আর কি বোটে করে যাব, ওই যে লাইট হাউসটা দেখালাম নিডল পয়েন্টসের মেন অ্যাট্রাকশানটা, ওইখানে যাব। আর এইখানে দেখতেই পাচ্ছেন ক্লিপসের বিভিন্ন রকম শেড, ওখানে total 21 types of different types of shades আছে, সেটা নিয়েও দেখাবো, বলবো আরও গল্প। তো পরের ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলুন আমরা এবারে নিচের দিকে নামি। দেখা হবে পরের নতুন একটি ব্লগে নতুন আরও কোনো সুন্দর গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।